আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম দুইটি ফোনের। এই ভিডিওটি আপনাদের রিকোয়েস্টে যে আসলে samsung এই বছর নতুন আপডেট কি কি ফোন লঞ্চ করেছে অল্প বাজেটের ভিতর সেরা ফোন, যাদের বাজেট 15 থেকে 20 হাজার টাকার ভিতরে, তাদের জন্য কিন্তু এই ফোনটি samsung লঞ্চ করেছে, তাও আবার ডিসকাউন্ট অফার প্রাইজে। তো এই ফোন দুটো দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটি হলো 4 GB RAM 64 GB ROM, আর এই ফোনটিও 4 GB RAM 64 GB ROM, আর সাথে কিন্তু এই ফোনটিও 6 GB RAM 128 GB ROM, এই ফোনটিও 6 GB RAM 128 GB রোমে দুইটি ভেরিয়েন্ট করে এই দুটি ফোন নতুন লঞ্চ করেছে samsung। একটি হলো M14 আর একটি রয়েছে a05। তো ফোনটিতে কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটিতে পাবেন তিনটি কালার অ্যাভেলেবেল, এটি পাবেন দুইটি কালার অ্যাভেলেবেল। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন যে এই ফোনগুলোতে আরও কি কি রয়েছে এবং এই ফোনগুলোর প্রাইস কত, সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে জানাবো। আর যারা সরাসরি এই শোরুম থেকে ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু আবার ডিসকাউন্ট অফার এবং কি গিফট অফার, তো কি কি থাকবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। এবং কি আপনারা চাইলে সম্পূর্ণ হোম ডেলিভারিতেও এই ফোনটি পারচেস করতে পারবেন। এই ফোন দুটি অফিসিয়াল, এই দুইটি ফোন এক বছর ওয়ারেন্টি সহ পাবেন। আর এই ফোনগুলোর বক্সের ভিতর আপনারা পেয়ে যাবেন একটি চার্জার, সাথে থাকবে একটি সিম ইজেক্টর পিন, একটি ডাটা কেবল এবং কি অরিজিনাল চার্জারটিও বক্সের ভিতর পেয়ে যাবেন অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এবং কি কমেন্ট করে জানাবেন যে কোন ফোনটি আপনাদের জন্য, কোন ফোনটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Samsung Galaxy A05 এবং কি Samsung Galaxy M14। তো এই ফোনটি তিনটি কালারে লঞ্চ করেছে। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো সিলভার কালার, আর দুটি কালার রয়েছে, এটি হলো ব্ল্যাক কালার আর এটি রয়েছে green colour. Samsung Galaxy M14 এই ফোনটি দুইটি কালারে অ্যাভেলেবেল লঞ্চ করেছে। একটি হলো ব্লু কালার, এই কালারটি আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটি হলো ব্লু কালার, আর এটি রয়েছে ডার্ক ব্লু। তো এই ফোনটি ম্যাট ফিনিশিং ব্যবহার করে রয়েছে, এই ফোনটি একটু গ্লোসি। আর এটার ব্যাক ক্যামেরা রয়েছে ট্রিপল ক্যামেরা, সাথে একটি ফ্ল্যাশ লাইট। এটির ব্যাক ক্যামেরা রয়েছে দুইটি ক্যামেরা, সাথে একটি ফ্ল্যাশ লাইট। ফ্রন্ট ক্যামেরায় আমি যদি দেখি দুটো ফোনই আপনার 6.7 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, খুব বড়সড় একটি ডিসপ্লে। কিন্তু এই ফোনটি দুইটি ফোনেই আপনি যদি ডান সাইডে দেখেন সেই ক্ষেত্রে Samsung Galaxy M14 পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, উপরে up and down volume button, সাথে পাওয়ার বাটন সহ। বাট Samsung Galaxy A05 এই ফোনটিতে পাওয়ার বাটন এবং up and down volume button, ফিঙ্গারপ্রিন্টই নেই। অফিসিয়াল এই ফোনটিতে ফেস লকও পেয়ে যাচ্ছেন, প্যাটার্ন লক এবং পিন লক। আর ফোনটির নিচের দিকে যদি দেখি, সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন টাইপ সি পোর্টের fast charger supported, 3.5 mm headphone jack, সাথে রয়েছে লাউড স্পিকার, তো প্রায় সেম। আর অফিসিয়াল এই ফোনটির আপনার বাম সাইডে পেয়ে যাচ্ছেন সিম স্লট, যেখানে আপনি দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট একই সাথে ইউজ করতে পারবেন। আর ফোনটিতে রয়েছে 6.7 inch display, HD+ IPS LCD প্যানেলের ডিসপ্লে ফোন দুটিতে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করা রয়েছে। A05 এই ফোনটিতে কিন্তু আপনার প্রসেসর হিসেবে ব্যবহার করা রয়েছে মিডিয়াটেক হিলিও G85। আর M14 এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করেছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 680 প্রসেসর আর 6 ন্যানোমিটারের চিপসেট। আর Samsung Galaxy A05 এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন 12 ন্যানোমিটারের চিপসেট। আর এই ফোনগুলোতে অ্যান্ড্রয়েড ভার্সন ব্যবহার করেছে দুটোটাই 14, একেবারে লেটেস্ট এবং আপডেট ভার্সন, এবং কি Samsung এর ইউআই ভার্সনও রয়েছে একেবারে লেটেস্ট, যেটি হলো 6.0। আর অফিসিয়াল এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, দুটি ফোনই দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে। ব্যাক সাইডে কিন্তু পেয়ে যাচ্ছেন Samsung Galaxy A05 এর 50 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে রয়েছে 2 মেগাপিক্সেল, সাথে রয়েছে LED flash light. Samsung Galaxy M14 এই ফোনটিতে কিন্তু আবার ট্রিপল ক্যামেরা, মেন ক্যামেরা 50 মেগা, তারপর রয়েছে 2 মেগাপিক্সেল, তারপর রয়েছে 2 মেগাপিক্সেল, আর সাথে এলইডি ফ্ল্যাশ লাইট। যখন আপনি এই ফোনটি থেকে ছবি তুলবেন তখন কিন্তু আপনার রেজুলেশন পাবেন 8150 ইন্টু 6150। আর যখন আপনি ভিডিও শ্যুট করবেন দুটি ফোন থেকেই 1920 ইন্টু 1080 আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন, 30 FPS video shoot করা যায়। আর ফ্রন্ট সাইডে সেলফি ক্যামেরায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি Samsung Galaxy A05-এ আপনি পাবেন 8 মেগাপিক্সেল ক্যামেরা, আর Samsung Galaxy M14 এই ফোনটিতে পেয়ে যাবেন আপনি 13 মেগাপিক্সেল ক্যামেরা। তো ক্যামেরার দিক থেকে যদি বলি, M14টা আপনার ক্যামেরার দিক থেকে খুবই ভালো পাচ্ছেন, সেলফি ক্যামেরায় এবং কি ব্যাক ক্যামেরায়ও। আর এই ফোনটি থেকে আপনার মেন ক্যামেরায় যখন আপনি যাবেন তখন আপনি মেনুতে আপনার অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনার micro camera, slow motion video, hyper lens এবং কি আপনার নাইট মোড। এই ফোনটিতেও আপনারা এই অপশনটি পেয়ে যাচ্ছেন একেবারেই কাছাকাছি। তো অফিসিয়াল এই ফোনটি দুইটি ভেরিয়েন্টই লঞ্চ করেছে, একটি হলো 4 জিবি র্যাম 64 জিবি রোম, আর এটি রয়েছে 6 জিবি র্যাম 128 জিবি রোম। ফোন দুটিতে কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি ব্যবহার করা রয়েছে, এটাতেও প্লাস এটাতেও। আর টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, অরিজিনাল চার্জারটি বক্সের ভিতর আপনারা পেয়ে যাবেন। Samsung Galaxy A05 এই ফোনটির অফিসিয়াল প্রাইস করা হয়েছে বর্তমানে 17,599 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইজে মাত্র 14,999 টাকায় এই ফোনটি পেয়ে যাচ্ছেন। আর M14 4 GB 64 GB officially 17,599 ছিল, বর্তমানে 600 টাকা ডিসকাউন্ট অফারে 16,999, অর্থাৎ এটা 4 জিবি 64 জিবি 14,999, এটা 4 জিবি 64 জিবি 16,999। আর এটা যদি 6 জিবি 128 জিবি যদি পারচেস করেন, সেক্ষেত্রে প্রাইস ছিল আগে 22,500, বর্তমান ডিসকাউন্ট প্রাইসে 18,999 টাকায় পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি। আর এটা 6 জিবি 128 জিবি বর্তমান অফিসিয়াল প্রাইস হলো 22,999 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 19,999, অর্থাৎ 20,000 টাকায়। তো অফিসিয়াল এই দুটি ফোন যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্ট অফারে থাকতেছে, হোম ডেলিভারি থাকতেছে সম্পূর্ণ ফ্রিতে। আর এই সরাসরি এই শোরুম থেকে যদি পারচেস করতে চান 4টি গিফট অফার এবং সাথে থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় আরও একটি অফার, যেটি হলো যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছেন, যাদের ক্রেডিট কার্ড নেই তারাও এই ফোনগুলো ইএমআই ফ্যাসিলিটিতে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। সরাসরি এই শোরুম থেকে এসে ফোনগুলো পারচেস করতে হবে। আর যারা হোম ডেলিভারি পেতে চান অবশ্যই হোম ডেলিভারিতে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।